টমেটোর সাথে আছে মূলা, ধনিয়া পাতা।
সবগুলো কি একসা- একসাথে চাষ করা যায়?
জি, একসাথে চাষ করা যায়, লাভবান। কিন্তু বৃষ্টির সময় আমরা গ্রীষ্মকালীন যে ফসল করি, এটা করলে আমাদের লস হয়, লাভ হয় এই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে কৃষি বাগান নিয়ে আপনাদের সামনে। এখানে দেখতেই পারতেছেন অনেক বড় একটি কৃষি ক্ষেত। তো এখানে দেখতেই পারতেছি আহ, টমেটো, তারপরে মূলা, তারপরে এটার পাকে পাকে আবার ধনিয়া পাতাও আছে। তো আজকে যে বিষয়টি হচ্ছে গিয়ে আমরা আজকে জানবো এই ভিডিও থেকে। এখানে কৃষক ভাই দেখতে পারতেছেন একা একা কিন্তু এত বড় একটা কৃষি বাগানে কাজ করতেছেন। তো আমরা আস্তে আস্তে উনার কাছে যাব, গিয়ে দেখবো যে ওনার মুখ থেকে শুনবো যে এগুলা কৃষি করতে কি কি লাগে এবং কত টাকা খরচ হয়। এবং এই যে টমেটো বাগান দেখতেছেন, এ, টমেটো খেতে কতদিন পরে টমেটো আসে। এবং এখানে দেখতে পারতেছেন মূলা, এই যে দেখতেই পারতেছেন এটা কিন্তু এ, মূলা মূলা এটার ভিতরে কতদিন পরে এ, মূলাটা কতদিনের ভিতরে বড় হয়, এই বিষয়টি আজকে আপনাদের সাথে ধরে তুলবো। তো আমি আস্তে আস্তে এ, কৃষক ভাইয়ের সামনে যাইতাছি আর আপনাদেরকে ওনার বাগানটা দেখাইতেছি। খুবই চমৎকার একটি বাগান হয়েছে। তো আমি যদি আস্তে আস্তে ওনার কাছে যাই তাহলে ওনার মুখ থেকে শুনতে পারবো যে এ, ওনার এই বাগানটিতে কত টাকা খরচ আসছে এবং এটা কতদিন পরে ফসল দেয়, লাভ হয় নাকি লস হয়। তো কৃষক ভাই, চলে আসলাম আজ- আজকে আপনার সাথে।
আসেন।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন?
আচ্ছা, এখানে কি চাষ করতেছেন ভাইয়া?
ভাই, এখানে টমেটো চাষ করতেছি।
এ, টমেটো আর কি?
টমেটোর সাথে আছে মূলা, ধনিয়া পাতা।
সবগুলো কি একসা- একসাথে চাষ করা যায়?
জি, একসাথে চাষ করা যায়।
তো এটার এ, এ, কোনো গাছের কি সমস্যা হবে না?
গাছের সমস্যা বলতে আপনার মনে করেন যদি ছোট থাকতে তুলে ফেলেন মূলা এবং কি ধনিয়া পাতা, তাহলে টমেটো গাছের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে টমেটো গাছ দেখতেছি, এই টমেটোটাতে একটা গাছে টমেটো আসতে কতদিন লাগে?
মনে করেন টমেটো টমেটো মনে করেন এটা জাতের উপর ডিপেন্ড করে কি আপনার মনে করেন এই যে আমরা এই যে যে জাতটা আমরা এখন লাগাচ্ছি, এটা হচ্ছে বিএল, এটা সত্তর থেকে পঁচাত্তর দিনে কিন্তু আপনি বাজারজাত করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। আর মূলা কতদিন লাগে বড় হতে?
মূলা চল্লিশ দিন,
চল্লিশ দিন। আর ধনিয়া পাতা?
ধনিয়া পাতা এক মাস লাগে আসতে কি।
আচ্ছা আচ্ছা। তো এখন যে এ, চা- চাষ করছেন এগুলা, এ, এখন তো মানে ফুল সিজন, এখানেতে এখন আমি কোনো গাছে টমেটো দেখতেছি না, তো এটা কেমনে কি হবে?
এটা মনে করেন আপনি এখন লাগাচ্ছি রমজানের জন্য আমরা, এটা রমজানে আসবে।
রমজানের জন্য? এ, রমজানে অনেক দাম পাওয়া যায় আমরা জানি।
জি।
তো যাই হোক, এ, আজকে আসলাম আপনাদের কা- আপনার কাছে, এ, দেখে অনেক ভালোই লাগলো যে এখানে অনেক বড় একটি বাগান, একটি কৃষক ভাই একা একা চাষ করতেছেন। এখানে কি আপনি একাই চাষ করেন নাকি আরো কেউ সাথে আছে?
আচ্ছা, আমি আছি, আমার ছোট ভাই আছে, আমার আব্বু আছে সাথে।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে চাষ করেন।
জি জি,
আর ওই পাশে যে আ, আরো বাগান দেখা যেতেছে, এগুলা কার আপনার?
এগুলো আমাদেরই।
ও আচ্ছা আচ্ছা। তাহলে তো অনেক বড় একটা কৃষি বাগান। তো এর এটা করে আপনাদের মানে কেমনে কি ক- আ, কিছু লাভবান আছেন নাকি লসে আছেন?
এটা মনে করেন এটা বলতে এখন যে ফসল আমরা করছি এটা আপনাদের লাভবান, কিন্তু বৃষ্টির সময় আমরা গ্রীষ্মকালীন যে ফসল করি, এটা করলে আমাদের লস হয়, লাভ হয় এই।
আচ্ছা।
মিলিয়ে আছে।
যাই হোক, আমরা কৃষক ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম এ- এতক্ষণে যে এখানে তারা কৃষক এ, কৃষি বাগান করে কতটুকু লাভবান হয়েছেন এবং কতটুকু কি এই প- এখানে এই শীতের সিজনটাতে একটু তারা লাভবান থাকেন, আবার যখন এ, মেঘ মেঘ বৃষ্টি কাল চলে আসে তখন কিন্তু তাদের ব্যবসায় অনেক লস হয়ে যায়। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।